যদি ইতিহাস বলা যায় তাহলে প্রায় ৫,৫০০ বছর পূর্বের যে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের জন্ম হয়েছিল, তখন থেকেই মানুষ রোগবালাই দূর করার জন্য বিভিন্ন ধরনের ভেষজের ওপরে নির্ভরশীল হয়ে আসছে। আজকে যে ভেষজটি আপনাদের দেখাচ্ছি এটাকে বনটেপারি বলা হয়। বনটেপারি বা পটকা গাছ অনেকেই বলে থাকেন। পটকা বা বনটেপারি রোগ দূর করতে পারে বিস্ময়করভাবে, এর ঔষধি গুণ অনস্বীকার্য। পটকা বা ফটকাও অনেকে বলে থাকেন বা বনটেপারি। এর সেবনের মাধ্যমে আপনি বেশ কিছু জটিল রোগের সমাধান করতে পারেন। এই গাছ কিন্তু আগাছা নয়, অনেকেই এটাকে আগাছা ভেবে থাকেন, কিন্তু এর মধ্যে রয়েছে মানব শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি এবং রয়েছে এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সহ প্রয়োজনীয় উপকারী উপাদান। আমাদের শরীরের বল বর্ধক হিসেবে কাজ করে থাকে মূলত এই বনটেপারি। বনটেপারি যদি কেউ সেবন করতে পারেন তাহলে তার শরীরের শক্তি কয়েক গুণ বেড়ে যাবে এবং ইউরিনের ইনফেকশান যদি কারো থাকে তাহলে তা সেবনের মাধ্যমে সঙ্গে সঙ্গে ভালো করতে পারবেন। বনটেপারি আপনি কিভাবে সেবন করলে আপনার শরীরের বল বৃদ্ধি পাবে? যারা দীর্ঘদিন থেকে রোগে ভোগা শরীর নিয়ে আছেন, কোনো কাজ ঠিকমতোই করতে পারছেন না, শরীর অত্যন্ত দুর্বল, হাতে পায়ে ঠিকমতো জোর আসে না, তারা এই বনটেপারির ফল আর পাতা খুব ভালো করে সেদ্ধ করে এর যে নির্যাস সেটা দিনে এক গ্লাস করে সেবন করবেন। 10-10 20 গ্রাম দিয়ে দেবেন এর ফল আর এর পাতা। এর ফল আপনি শুকনো বা পক্ক অবস্থাতেও নিতে পারেন, আবার যেটা একদমই পাকেনি সেই অবস্থাতেও নিতে পারেন। ওপরের যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই যে এর ওপরটা, ফলের ওপরটা ঢাকা রয়েছে কিছু পাপড়ির মতো আবরণ দিয়ে। এই পাপড়িগুলো তুলে ফেললেই কিন্তু এর ভেতরের ফলটা আপনি দেখতে পাবেন। এই ফল যদি কেউ সেবন করতে পারেন তাহলে কিন্তু তার বলবর্ধক হবে। আবার কেউ যদি শুধুমাত্র এই ফলটাকে কাঁচা রস করতে চান তাহলেও কিন্তু খেতে পারবেন। তার উপায় কি, আপনি এর ফল রস করে নিলেন প্রায় 10 ml পরিমাণ, আর এর পাতা রস করে নিলেন 10 ml পরিমাণ, অর্থাৎ ফল আর পাতা মিলিয়ে 20 ml পরিমাণ নিলেন। সেই রসের সঙ্গে আপনি 20 ml পানি মিশিয়ে যদি সকাল বিকাল দুইবার খান তাহলেও কিন্তু আপনার বল বর্ধক হিসেবে এটা কাজ করবে। একই সঙ্গে আপনার শরীরে যে ইউরিন ইনফেকশান ছিল তার সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। ইউরিন ইনফেকশান দূর করার জন্য এটা দিনে দুইবার খাওয়াই যথেষ্ট, যদি ইনফেকশানের শুরুতেই আপনি এটা খেতে পারেন। কিন্তু যদি ইনফেকশান 2-3 দিনের অধিক হয়ে যায় তাহলে এটা টানা 7 দিন সেবন করুন। কেননা আপনারা জানেন যে ইউরিনের ইনফেকশন যদি টানা 3 দিন পর্যন্ত কারো থেকে যায় তাহলে সেটা কিডনিতে এফেক্ট করে। তাই সেই অবস্থাটাকে খুব ভালোভাবে নির্মূল করার জন্যই আপনি এটা টানা 7 দিন অবশ্যই খাবেন। এবারে আসুন যে আর কি করে। এই ফল যারা সেবন করবেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে, দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়বে। আপনি এই বনটেপারির ফল ভালো করে সংগ্রহ করতে পারেন বা যে কোনো বাণিজ্য দোকান থেকেও কিন্তু এটা কিনতে পারেন, কেননা এটা আপনার বলবর্ধকের পাশাপাশি আপনার দৃষ্টিশক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনার দৃষ্টিশক্তি কমে গিয়েছে, তাহলে আপনি বনটেপারির ফল ভালো করে শুকিয়ে পাউডার করে প্রতিদিন 1 চামচ করে পাউডার খান টানা 21 দিন, আপনার চোখের ছানি কেটে যাবে, ছানি পড়বে না, বা যারা চোখে ঝাপসা দেখেন তাদেরও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। এটা ভীষণ ভালো কাজ করে এবং যেহেতু শরীরের কোনো ক্ষতি হয় না তাই এটা খেতে পারেন। এই দেখুন ভেতরের ফলটা কেমন, দেখতেই পাচ্ছেন যে এই হলো সেই বনটেপারির ভেতরের ফলটা। এই ভেতরের ফলটাই আপনি শুকিয়ে এর গুঁড়ো করে রেখে দিতে পারেন। এটা যখন পেকে যায় তখন কিন্তু লাল হয়ে যায়। আপনি একদম পক্ক ফল না নিলেও হবে, এরকম কাঁচা কিন্তু একদম ছোট নয়, যেটা বাতি হয়েছে অর্থাৎ পূর্ণ বয়স্ক যে ফল, সেই ফলটা নিয়ে এটা শুকিয়ে এর পাউডার করে রেখে দিতে পারেন। এবার আসুন বনটেপারি যে গাছ, সেই গাছের যে শেকড়, এই গাছটা উপড়ে নিলেই কিন্তু এর শেকড়টা আপনি দেখতে পাবেন। এই গাছের শেকড় হাঁপানি আর শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। অনেকেই আছেন যে কবিরাজ যারা, তারা কিন্তু এই বনটেপারি গাছের শেকড় বা এর পাতা দিয়েই কিন্তু হাঁপানির ওষুধ তৈরি করে থাকেন। তাহলে কি করতে হবে, আপনি বনটেপারি গাছের মূল, এর পাতা, ফল অর্থাৎ সমগ্র গাছটাকেই তুলে সেইটা ভালো করে ছেঁচে সেই রস যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন যে হাঁপানির উপশম হয়েছে। এটা সেবন করতে হবে আপনাকে টানা 21 দিন। এবং এই রস কতটুকু নেবেন, আপনি সমগ্র গাছ 3 থেকে 4টা যদি নিতে পারেন, সেই গাছটা খুব ভালো করে ধুয়ে ছেঁচে এর রসটা নিয়ে নেবেন। আর তারপরে সেই রসটা অন্তত 50 থেকে 60 ml পরিমাণ নেবেন। 50 থেকে 60 ml পরিমাণ রসের সঙ্গে মিশিয়ে দেবেন আপনি 3 থেকে 4টি গোলমরিচের গুঁড়া। এবার আপনি এর সেবন করুন, দেখবেন আপনার বহুদিনের পুরাতন শ্বাসকষ্ট আর হাঁপানি আপনি ভালো করতে পারছেন এবং এর জন্য আর কোনো কিছুই লাগবে না। যারা বনটেপারি দিয়ে মুখের ঘা ভালো করতে চান তারা কি করবেন যে এর রস আপনার মুখের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেবেন, রস করে মুখে ধারণ করতে পারেন অর্থাৎ রস করে মুখের মধ্যে কিছুক্ষণ রেখে তারপর এটা খেয়ে ফেলতে পারেন বা ফেলেও দিতে পারেন, তাতে কিছু সমস্যা নেই, কিন্তু আপনার মুখের ঘা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। দাঁত, মাড়ি, মুখের ঘায়ের জন্য এটা খুব ভালো কাজ করে। আর এই কারণেই শরীরের কোথাও যদি আপনার কেটে গিয়ে থাকে তাহলে এই বনটেপারির যে পাতা তার রস করে কাটা স্থানে দিন, দেখবেন যে আপনার শরীরের সেই ক্ষত ভালো হয়ে গেছে, কাটা স্থান থেকে আর রক্ত ঝরছে না। যদি কোনো মানুষের চুল পড়ে প্রচণ্ডভাবে তাহলে এই বনটেপারি ভালো করে রস করে নেবেন। বিশেষ করে এর যে ফল, সেই ফলটাই কিন্তু চুলের যত্নে টনিকের মতো কাজ করে। এর পাতা রসও আপনি সেবন করতে পারেন এবং পাশাপাশি এর ফলটা গুঁড়ো করে পানিতে মিশিয়ে বা বেটে তেলের সঙ্গে মিশিয়ে স্ক্যাল্পে অর্থাৎ চুলের গোড়ায় গোড়ায় লাগালে কিন্তু আপনার চুল পড়া একদম ভেতর থেকে ভালো হয়ে যাবে। তবে একটু একটু খেয়াল রাখবেন যে এই গাছের ফুল কোনোভাবেই সেবন করা যাবে না। এই গাছের ফুল থেকে সব সময় দূরে থাকবেন। এর ফল উপকারী, এর গাছের শিকড় উপকারী, এই গাছের পাতা উপকারী, কিন্তু এর ফুল বিষাক্ত। তাই মানব শরীরের জন্য এই ফুলকে এক ধরনের বিষ হিসেবেই চিহ্নিত করা হয়েছে।